সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো একটি বিশেষ চার্ট। আপনারা কয়েকজন আমার কাছে জানতে চেয়েছিলেন যে এই বিষয়টা নিয়ে আলোচনা করা যায় কিনা বা কথা বলা যায় কিনা, সেই প্রসঙ্গে আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। চার্টটি হলো জনাব গৌতম আদানি, ওনার চার্ট। যে সূত্র থেকে পেয়েছি সেই সূত্র অনুসারে ওনার চার্টটা আমি বলে দিচ্ছি। সেইখানে দেখাচ্ছে যে 26 জুন 1962 সাল, সময় হলো দুপুর 12টার সময়, আহমেদাবাদ। চার্টটা হলো কন্যা লগ্ন, দ্বিতীয় ঘর ফাঁকা, তুলা রাশির ঘর ফাঁকা, সেখানে নেপচুন বক্রী অবস্থায়, তৃতীয় চতুর্থ ঘর ফাঁকা, পঞ্চম ঘরে মকরে শনি বক্রী কেতুর সঙ্গে, ষষ্ঠ ঘরে বৃহস্পতি কুম্ভ রাশিতে, সপ্তম ঘরে চন্দ্র স্থিরভাবে অবস্থান করে আছে বুধের নক্ষত্রে চতুর্থ পায়ে, আর অষ্টমে মঙ্গল মেষ রাশিতে সক্ষেত্রী অবস্থায়, বুধ নবমে আছে বৃষ রাশিতে, দশম ঘর মিথুন রাশির ঘরে রবি এবং একাদশ ঘরে রাহু অবস্থান করে আছে কর্কট রাশিতে এবং যথারীতি দ্বাদশ ঘরে ইউরেনাস এবং প্লুটো। এই হলো চার্ট। তো এই চার্টে আপনাদের প্রশ্ন ছিল যে ওনার এখন অনেক বিষয় নিয়ে কথা হচ্ছে, উনি ধ্বংস হয়ে যাবেন কিনা বা ওনার বিজনেসের অবস্থা কি দাঁড়াবে, উনি কি কতদূর সামনে আগাবেন, ওনার শেয়ারটা চলবে কিনা বা কি অবস্থা, টোটালি আপনারা জানতে চেয়েছেন ওনার বর্তমান সিচুয়েশন নিয়ে। দেখুন, এই চার্টে দেখাচ্ছে যে ওনার বুধের নক্ষত্রে জন্ম, অবভিয়াসলি বিংশতরী বুধের দশায় থাকবে। 65 সাল ছিল, তারপরে 7 বছর কেতুর দশা ছিল, 72 সাল পর্যন্ত 20 বছর শুক্রের দশা ছিল। মোটামুটি এই সময় পর্যন্ত ওনার একটা স্বাভাবিক গতিতে ছিল। এরপরে 92 সালে ওনার রবির দশা শুরু হয়। আফটার দেন রবির দশা শেষ হয়ে যায় 98 সালে। তারপর 10 বছর চন্দ্রের দশা 2008 সালে শেষ হলো। এরপরে 7 বছর মঙ্গলের দশা 2015-তে শেষ হলো। দেখুন, এরপর থেকে রাহুর দশা শুরু এবং 2033 সাল পর্যন্ত রাহুর দশা চলবে। দেখুন, ব্যক্তিগত জীবনে ওনার বিজনেসের জায়গায় চড়াই উতরাই থাকবে। সেভেন হাউসে যেহেতু চন্দ্র অবস্থান করে আছে লগ্নের কন্যা রাশির জন্য বিজনেসের জায়গাতে ওনাকে ইনফ্লুয়েন্স দিচ্ছে। তো রেবতী নক্ষত্রে ওনার জন্ম 27 নম্বর। তো অনেকগুলো বিষয় কিন্তু এইখানে দেখাচ্ছে। তো দেখুন, সবচেয়ে বড় যে জায়গাগুলো খেয়াল করা দরকার, ওনার একাদশ ঘরে চন্দ্রের ঘর কর্কট রাশি, সেখানে কিন্তু রাহু অবস্থান করে আছে, আর পঞ্চমে শনি কেতু যোগ। দেখুন, ওনার ক্যারিয়ারের জায়গাতে কিন্তু বেশ খানিকটা আপ ডাউন দেখাচ্ছে। এটা ইতিমধ্যেই আপনারা দেখছেন, শেয়ার বাজারে কখনো উনি সামনে আসছেন তো আবার পিছনে যাচ্ছেন, এই করে সময়টা কিন্তু বেশ ভালোই চলছে। এখন এই বুধের দশা, এই রাহুর দশা, বুধের অন্তর্দশা চলছে আপনার 29/8/2025 পর্যন্ত। এই সময়টা পর্যন্ত কিন্তু ওনার জন্য মোটামুটিভাবে মন্দের ভালো বলা চলে, ঠিক আছে? তো মন্দের ভালো বলা চলে। এই সময় পর্যন্ত ওনার বিজনেসের জায়গাতে মারাত্মক ক্ষয়ক্ষতি না হলে কিন্তু উনি বুঝতে পারবেন যে উনি ক্ষতির দ্বার প্রান্তে চলে আসছেন এবং ওনার কিন্তু বিজনেসের জায়গা থেকে ওনার ছন্দপতন হওয়া, এইটা কিন্তু উনি এখন অনুভব করবেন। এবং সবচেয়ে বড় জিনিস হলো এই সময়টাতে ওনার কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু পরিবর্তন আপনারা দেখতে পাবেন, কারণ ওনার দশম ঘর দিয়ে এখন মঙ্গল যাচ্ছে বক্রি অবস্থায় মিথুন রাশিতে, সেইখানে জন্মকালীন রবি ছিল, নাম যশ খ্যাতি প্রতিপত্তি সবই অর্জন হবে। আবার একাদশে রাহু, দ্বাদশে তার দৃষ্টি, ব্যয়ভাবের জায়গাতেও কিন্তু ওনার যথেষ্ট ব্যয় কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত উভয় ধরনের, এবং রাজ্যের বা রাজার বা প্রতিনিধি যিনি আছেন তার সঙ্গে ওনার সম্পর্ক খুব ভালো থাকবে, রাষ্ট্রপ্রধানের সঙ্গে। এই জায়গাগুলো কিন্তু ওনার জন্য যথেষ্ট স্ট্রং এবং সেই কাজের জন্য যথেষ্ট ব্যয়ও উনি করতে রাজি বা করেন, সেটা ওনার ঠিক আছে। কিন্তু দেখুন ওনার যে এই যে স্টিলের বিজনেস বা ওনার গাড়ির ব্যবসা, বিদ্যুতের ব্যবসা, পাওয়ার প্লান্টের বিজনেস, এটা মঙ্গল, অষ্টমস্থ মঙ্গল কিন্তু এটা করাচ্ছে। আবার এই অষ্টমস্থ মঙ্গল কিন্তু ডিস্টার্বিং সিচুয়েশনে কিন্তু ওনাকে ডাবাবে। তো দেখুন এরপরে ওনার আগামী মার্চ মাসের থেকে শনি কিন্তু ওনার রাশির সপ্তমে চলে যাচ্ছে। বিষয়টা খেয়াল করুন এবং খুব জটিল একটা সমীকরণের মধ্যে উনি পড়ে যাচ্ছেন। শনি ওনার রাশির সপ্তমে চলে যাচ্ছে, মীন রাশিতে, লগ্নের সপ্তমে রাশিতে চলে যাচ্ছে। এই সময় কিন্তু ওনার ছন্দপতন হওয়া শুরু করবে এবং মার্চের লাস্টের থেকে এইবার এইটা হওয়া শুরু করবে এবং আস্তে আস্তে এটা কমতে থাকবে এবং দেশে দেশের বাইরে ওনার প্রভাব প্রতিপত্তিও কমবে, ওনার বিজনেসের জায়গাতেও গোটানো শুরু করবে, শেয়ার বাজারে ধস আসা এগুলো আসা শুরু করবে। কিন্তু আলটিমেটলি উনি মেসাকার অবস্থায় যাবেন ওনার ক্যারিয়ারের ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে উনি মেসাকার অবস্থায় যাবেন কিন্তু বছরের শেষে অগস্ট মাসের দিকে, অগস্ট মাসের লাস্টের থেকে, অর্থাৎ ওনার যখন রাহু দশায় বুধের অন্তর শেষ হয়ে যখন কেতুর অন্তর আসবে তখন কিন্তু ওনার ছন্দপতন ঘটবে এবং তখন কিন্তু অনেক গোপন বিষয় ফাঁস হওয়া এবং ওনার কেরিয়ারটা শেষ হওয়া বা ওনার কেরিয়ারের ছন্দপতন হওয়া, মারাত্মক রকম ফল ডাউন হওয়া, শেয়ার বাজার থেকে শুরু করে বিভিন্ন গোপন বিষয় কিন্তু মানুষের সামনে আসবে, তখন কিন্তু ওনার বিজনেসের গ্রাফটা কিন্তু নিচের দিকে আসবে এবং বিভিন্নভাবে উনি কিন্তু পাওয়ার সেক্টরে, এনার্জি সেক্টরে, খনিজ সেক্টরে, এই সমস্ত জায়গাতে কিন্তু উনি একটা ধস ওনার কিন্তু নেমে যাবে এবং এই ধসটা কিন্তু 26 সালের শেষ পর্যন্ত, অর্থাৎ 26 সাল পর্যন্ত কিন্তু ওনাকে এটা ক্যারি করে চলবে। 26 সালের শেষ পর্যন্ত, 27 সালের স্টার্ট পর্যন্ত কিন্তু এই জায়গাটা ওনার কিন্তু অব্যাহত থাকবে।
আফটার দেন যখন রাহুর দশা শুক্রের অন্তর আসবে তখন থেকে আবার উনি আস্তে আস্তে একটু ফল ডাউন কাটিয়ে তুলে সামনের দিকে আগাতে পারবেন। এই সময়টা ওনার জন্য কিছুটা বেটার হবে। তবে এই যে 29শে মার্চের থেকে আর শনি যেই ওনার রাশিতে প্রবেশ করা শুরু করবে, শনি সাড়ে সাতে আসবে, তখন থেকে 7.5 বছর কিন্তু ওনার বেশ ডিস্টার্বের জায়গা, বিশেষ করে অলরেডি চলছে, কিন্তু শনি রাশিতে ঢুকলে এইটা আরও বেশি হবে। আর তখন কিন্তু ওনার 6 হাউসে রাহু চলে আসবে এবং দ্বাদশ ঘরে কেতু চলে আসবে, সেটা কিন্তু ওনার বিজনেসকে ফল ডাউন করবে এবং কোনো ফিমেল সংক্রান্ত বিষয় বা অপোজিট জেন্ডারের কারোর বিষয় নিয়ে কিন্তু কোনো বদনামি হওয়া বা এগুলো কিন্তু ওনার তখন জানা যেতে পারে বা শোনা যেতে পারে। এই জায়গাটা কিন্তু ওনাকে একটু সাবধান সতর্ক হতে হবে। এবং শনি যে ওনার রাশিতে আসবেন মার্চের 27 তারিখের পরে 29 তারিখের থেকে, তখন থেকে কিন্তু 2.5 বছর চন্দ্র রাশিতে অর্থাৎ মীন রাশিতে শনি থাকবে। এ সময় কিন্তু বিভিন্নভাবে উনি প্রাকৃতিকভাবে এবং ওনার বিভিন্ন গোপন বিষয়, বিজনেসের সিক্রেট বিষয়গুলো প্রকাশ পাওয়াতে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। শেয়ার বাজারে ফল আসা, ফল ডাউন আসা, ওনার শেয়ারের দাম কমে যাওয়া, ওনার বিভিন্নভাবে উনি আর্থিকভাবে ক্ষতি যেমন হবেন তেমনি বিভিন্ন রকম মামলা মোকদ্দমা, আইনি ফ্যাসাদে কিন্তু উনি জড়িয়ে যাবেন। শনি ওনার রাশিতে ঢুকবে মার্চের শেষে। এই সময় থেকে কিন্তু ওনার ফল ডাউন আসা শুরু করবে এবং এটা মোটামুটি 2.5 বছর অব্যাহত থাকবে। তবে একটা জিনিস কি, যে কেতুর অন্তর্দশা চলবে, রাহুর দশা কেতুর অন্তর চলবে 26 সালের শেষ পর্যন্ত। এই সময়টা কিন্তু ওনার ম্যাক্সিমাম ম্যাসাকারটা কিন্তু হয়ে যাবে। আমি আশা করব আমার এই অ্যানালাইসিসটা বা প্রেডিকশনটা হয়তো মিলবে না, উনি ভালো থাকবেন আর ওনার প্রতিষ্ঠানও ভালো চলবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। যারা এই বিষয়ে আরও কিছু দেখতে চান বা জানতে চান, শুনতে চান, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমিও চেষ্টা করব আপনাদের সেই প্রয়োজনগুলো বা ক্ষুধাটা নিবারণ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই যে যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। কারণ আপনারা বেল বাটন অন করে রাখলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার সঙ্গে চলে যাবে, আপনার কাছে পৌঁছে যাবে। আর এর সঙ্গে আপনার সঙ্গে আমার সম্পর্ক চিরস্থায়ী হবে। আর প্রচুর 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 পরিমাণে শেয়ার করবেন, কারণ শেয়ারিং করলে আমি অনেক বেশি উৎসাহ পাই আর নতুন নতুন ভিডিও করতে আরও আপনাদের সামনে আসতে আরও বেশি ভালো লাগবে আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।